জলে যখন যখনমেছি মাছ আমি ধরবোই ভালো যখন বেশি বিয়ে আমি করব আর বিয়ে যখন আমি করবো খাটের উপরে ফেলে পালিশও করবো সেটা তো করবি রে এখন বলা কি দরকার তো আমার বোন ধরতে পারি রে তুই বাংলা বুঝিস না কাজ বুঝলি তো সব বুঝি সুঝি আগে থেকে দিয়ে ভালো ঠিক আছে বুঝা বুঝা তো দিটা বলছিলাম তো দিকে বলছিলাম পালিশ যখন ছেলে নিশ্চয়ই আমার হবে আর সেই ছেলে আমার বাবাকে দাদু বলি তো দেয় আর দাদু বলি ডাক আমার বাবার মনটা যাবে গলি আমাকে আর যদি না লয়

চিন্তা করো না আজকে বাড়িতে গিয়ে বাবাকে তোমার আমার বিয়ের কথা জানাবো সত্যি বলছো তো ফুটু তোমাকে কোনোদিন আমি মিথ্যা কথা বলিনি আর বলবো না চোখ ছুঁয়ে বলছি আজকে বাবাকে গিয়ে সত্যি করে জানাবো বেশ ঠিক আছে আমি তোমার কথা বিশ্বাস করলাম আমি এখন আসি কালকে সন্ধ্যাবেলা তুমি এখানে আসবে তোমার লাগি একটা জিনিস আনবো আমি কি তুমি কালকে এসো তো আমি এখন বাড়ি যাচ্ছি ঠিক আছে কালকে তাহলে কটা সময় আসবে পাঁচটা সাড়ে পাঁচটা সময় আমি আসবো ঠিক আছে শোনো আমার যাও তাহলে বুঝলি দেন হ্যাঁ এইসব মেয়েকে যদি ঘরে বউ না লিখতে পারে তাহলে জীবনটা বিতা হয়ে যাবে থাকবে জীবনে কোনো মাই নিজ খাই তা তোর বাবা এনে মাইন দেখতে হতো বাবা ঘুষ্টি খাওয়া পড়ে

কি আবার যাকে ভালোবাসিস তাকে ভুলে ভুলিয়া সপ্তাহ লিখিয়ে বয়স্ক লোক সেই বাবা ভারী টেনশন দিচ্ছে আমার মার আমার বাবা কোন সময় সিরিয়াস লিখি না যে আমি বিয়ে করবো তাকে তুই বলেছিস যে তুই বাবা মাকে বিয়ের কথা বলবি তুই তো বলতেই পারছিস না বলতে পারবো না আমি

ঠিক নিশ্চয়ই তোর আশ্রয় হয়ে যাবে তো বাড়া এইটা হবে না যত ভালোবাসা পালাই কি না কি কত ছিল তাদের আশ্রয় হয়নি নাকি হয়ে যাবে ঠিক ফাল্টু কি বলছিস হ্যাঁ ফাল্টু যখন বল সেখানে আশ্রয় পেয়ে যাবে চিন্তা

বাবা তোমরা এই কথাগুলো কেন বলছো আমি কোন খারাপ কাজ করেছি সেটা কি তোমরা দেখেছো দেখিনি দেখতে পাবেও না ঠিক আছে তুমি কি আর কথাবার্তার কিছু বুঝতে পারলে কথাবার্তার তো মনে হইলো আর মনের ভিতরে এক গভীর চিন্তা ভাবনা লুকিয়ে আছে বুঝতে যখন পারলে তখন আর দেরি করো না আজই তুমি বেরিয়ে পড়ো পাত্তরা দেখা সন্ধানে ঠিক বলেছো বন্নি তাহলে আর দেরি করো না যাও